আমি বেমার দেবা, আমার কেউ সাহায্য করো না, সাহায্য করবা, আমি তারা দোয়া করবো।
আপনারা একটু সাহায্য করবা। আর বাচ্চার হয়ে গেছে ব্লাড ও ক্যান্সার, দয়া করে একটু সাহায্য করবা। আপনার কাছে আমি চাইছি, অনুরোধ করিয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারাও দেখতে পাইতরা এক পরিবার আমরা এখানে অফিসে আইসইন, খুব অসহায় হইয়া বিপদ পড়িয়া আমরা দ্বারস্থ হইছেন, মানে আপনারা দ্বারস্থ হইছেন। ও যে বাচ্চাটা দেখতে পাইতরা, ও বাচ্চাটার ব্লাড ক্যান্সার হয়ে গেছে। তাই তাই এমনিও পরিবার খুব দুর্বল আর্থিকভাবে, তাই তান একমাত্র পরিবারের রোজগার করনেওয়ালা তাইন ও মুরব্বী মানুষেন, তাইনও যা তুড়াতুড়ি রোজগার করেন, তাই বেশ কাম কাজও করতে পারেন না, মুরব্বী মানুষ যা তুড়াতুড়ি করেন ওটা দিয়ে তান পরিবার চলের। আর এখন এই বাচ্চাটা অসুস্থ হওয়ায় অনেক টাকা লাগে ঔষধ করাইতে গিয়া, তাই তাই হাইলাকান্দিত ঔষধ করাইছেন, লাস্টে তাই তাই শিলচর গেছেন। শিলচর গেলে ডাক্তারে এখানে তাকে কইছে যে তাই তাই উন্নত মানের চিকিৎসার লাগি গুয়াহাটিত বা অন্য জায়গাত যাইতা। তো তাই তাই আর অন্য জায়গাত যাওয়ার মতো ই সামর্থ্য নাই, টাকা পয়সা নাই। তখন পরে তাই তাই অন্য জায়গাত যাওয়া বাদ দিয়া গরব বই রয়েছে না, গরব হইলে তো আর বেমার তো আর ভালো হইতো না যত সময় পর্যন্ত ট্রিটমেন্ট করছেন না। পরে গাঁৱৰ মানুষ আৰু গাঁৱৰ বাইয়ানি কেন কিছু আইসেন, তাই তাই আমরা লগে যোগাযোগ করছেন যে ও বাচ্চাটার ওলা খুব বিপদ, তাতে আমরা কইলাম আইবে একবার অফিস। তো তাই তাই আজকে আইসেন অফিস, আপনার সামনে আপনার সামনে আমরা ভিডিও দিয়ে তুলিয়া ধরি। আর আপনারা তান তান যেন যতটুকু পারেন কম হোক বেশ হোক যার জেলা সামর্থ্য আছে সবে সাহায্য করবা। তান তানোর ফোনপে, গুগল পে, স্ক্যানার এগুলা দেওয়া থাকবো।
আমার বাচ্চাটা ওলা অসুস্থ, আপনারা একটু সাহায্য করবা। আর বাচ্চার হয়ে গেছে ব্লাড ও ক্যান্সার, দয়া করে একটু সাহায্য করবা। আপনার কাছে আমি চাইছি, অনুরোধ করিয়া। আমার বাড়ি ঘরের অবস্থা খারাপ, আপনি দেখবা ঘর বাড়ি সব উড়াইয়া নিজে গিয়া। আরও তোর মাঝে বিপদ, আমার ফুয়া লইয়া শিলচর মেডিকেল থাকছে দশ দিন, এখন ওখান থেকে ইয়ে অন্য হসপিটাল দিছেন। আমার অস্তিত্ব খারাপ, আমি যাইতাম পারি না। আমার এই বাচ্চাটা সুস্থ করার লাগি পয়সা করে নাই, আপনারা কাছে আইছি আমি সাহায্যের লাগি। যে যত পারেন আপনারা সাহায্য করবা আমার বাচ্চারা।
প্রথমে আমার বাচ্চা নিয়ে আমি আসলাম হাইলাকান্দি। হাইলাকান্দি থেকে আমার শিলচর রেফার দিছে। রাত্রে শিলচর গেছি, গিয়া কোনো অসহায় অবস্থায় গিয়া ভর্তি হয়েছি। ভর্তি হইয়া এখন দীর্ঘ দশ বারো দিন হয়ে গেছে তারা চিকিৎসা করিয়া লাস্টে আমারে তারা ও কথা ফাইনাল দিছে যে আপনি অন্য জায়গার চিকিৎসার লাগি রাখো গিয়া, আমরা এখানে চিকিৎসা হইতো নাই। আমি প্রাপ্ত ইয়া বাড়িতে লইয়া আইছি আমার বাচ্চা ইয়া আর কিতা কর্ম, এর মাঝে আমার তুফানে ঘর বাড়ি সব পালাইয়া অসহায় অবস্থা। আমি বাচ্চা আরও তিনটা রাখিয়া গেছে, তারা অসহায় অবস্থা ঘুরের।
আর আমার বাচ্চা এর মধ্যে কইছে আমি বাড়ি যেতাম গিয়া, ও বাড়িতে যেতাম আমি এদিন ছুটি লইয়া আমি বাড়িতে আইছি। আইয়া দেখি বাচ্চা তিন তিনগু রইছে, হবা এগু হবা এগু আইয়া জমাইছি। আর এর মধ্যে দেখি ঘর বাড়িও তুফানে ফেলাইছে, বারান্দা মূল ঘর সব ফেলাই দিছে, এখন রোয়ারও জায়গা নাই। কালকে রাত্রে অবশ্য ওলা তুফান আইয়া আমার এক সাইড ভাঙিয়ে নিচে গিয়া, ও যাইন তাইন লগে আইছেন, তাইন তাইনও আসলা, তাইন তাইন ধরা বান্ধা করিয়া বান্ধিয়া রাত্রে গেছেন। তাইন তাইন কইলে ওলা ওলা জায়গা আছে আমি লইয়া যাইমু আমরা, তুমি তোমার বক্তব্য যখন কইবার কইবা। আপনারা যতটুকু যে যতটুকু পারবা ততটুকু সাহায্য করবা ইনশাআল্লাহ। আপনার ভিতরে আল্লাহ দুনিয়া আখিরাতে সাহায্য করবো।
ভিউয়ার্স, আপনারা নিশ্চয় জানেন এই দুই তিন দিন থেকে খুব মানে তুফান দের, মেঘ বৃষ্টি দের, আমরা চতুর্দিকে অসহায় মানুষ যারা, এরা গরুর টিন খানা হয়েছে আগর শিলা বৃষ্টিতে, আর এখন টিন উড়াইয়া নিছে। তো সেম টান টানেরও ওলা গরুর অবস্থা বেশ ভালো নাই, আপনারা স্ক্রিনও নিশ্চয় দেখতে পাইতরা। আর একদিকে তো পরিবারও দুর্বল, দুই নম্বর এই বাচ্চাটা অসুস্থ, এটার ট্রিটমেন্টের পয়সা নাই। তো আপনারা যেন যতটুকু পারবা সবে সামর্থ্য অনুযায়ী সাহায্য করবা, আর যেন সাহায্য করতে পারতা না বা সাহায্য করতে পারবা সবে ভিডিওটা শেয়ার করবা। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তো এই ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছিব। হয়তো আপনি দিতে পারছেন না, আপনার ফোনপে গুগল পে নাই, ইলা অনেক ভাই আইন আসেন, অন্য একজনে দেখিয়া তাই সাহায্য করতে পারেন বা অন্য একজনে দেখিয়া বড় অঙ্কের একটা সাহায্য করতে পারেন। আর এই বাচ্চাটা যদি সুস্থ হয় নিশ্চয় তাই আপনার লাগি দোয়া করবা, মা বাপে তো দোয়া করবা, আর বাচ্চাটাও দোয়া করবো। আর এই পরিবারের আরও সরু সরু তিনটা বাচ্চা আছেন, মানে রুজিল্লা আর কেউ নাই, তারও ছোটো ছোটো আরও বাইন আছেন তার, আর একমাত্র মুরব্বী রোজগার কতরা। তো আপনারা যেন যতটুকু পারেন সাহায্য করবা, তান তানোর ফোনপে গুগল পে স্ক্যানার সব কিছু দেওয়া থাকবো।
আমি বেমার তো বা, আমার কেউ সাহায্য করো না, সাহায্য করবা, আমি তারা দোয়া করবো।